বন্ধুরা দেখেন আমরা একটা ক্যাফে আসছি, স্বাদ ক্যাফে। এটা হচ্ছে নোনাবিল আমরঝোটা, মণিরামপুর, যশোর। অর্থাৎ এটা কালার মোড় থেকে এসে সামান্য একটু এসে বাম দিকে গেলেই দেখতে পাবেন স্বাদ ক্যাফে। কিটা আছে কিটা দেখুন বন্ধুরা কেমন সুন্দর সাজিয়েছে ভাইরা। দেখুন ছোট ছোট ঘর। দেখুন স্বাদ ক্যাফে, এটা হচ্ছে নোনাবিল আমরঝোটা, মণিরামপুর। সুন্দর একটা মনোরম পরিবেশ। এটা হচ্ছে আপনার রাস্তার মাঝ দিয়ে রাস্তা গেছে, তার পাশেই কিন্তু আসলে ক্যাফটা অবস্থিত। সৌন্দর্য মণ্ডিত করেছে, বিশেষ করে প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই কিন্তু আসলে এটা খুব সুন্দর লাগছে।
সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারি। বছর ঘুরে আসলো রমজান, না যাবে ঝরিয়া, তুমি
দেখুন প্রাকৃতিক পরিবেশ, খুবই সুন্দর একটা পরিবেশ। আপনার এটা হচ্ছে বিলের ধারে, বিশেষ করে সুন্দর করেছে প্রাকৃতিক পরিবেশ, দুই পাশে বিল। দেখুন আপনার বোলাকও লাগিয়েছে।
সকল মাসের চেয়ে উত্তম রমজানেরই মাস, তোমার গুনাহ যাবে পালিয়ে হই হাই উদাস। সকল মাসের চেয়ে
ইসলাম অর্থাৎ যিনি আছে আমাদের প্রোপাইটার। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
অবশ্যই ভালো। আপনার এটা অবস্থিত আছে নোনাবিল, তাই তো?
হ্যাঁ, আমরঝুটা নোনাবিল, থানা মণিরামপুর, যশোর জেলা।
আমরঝুটা। হ্যাঁ, অবশ্য আমরা আসছি কিন্তু এখন একটু রোজার সময়, তো এখন ইফতারি করবে ওনারা, এর জন্য কিন্তু আসলে লোকজন নাই। আমি এমন সময় এসে পড়েছি যে ইফতারের সময় ওনারা ইফতারের থেকে কিন্তু ডেকে আনছে। অবশ্য ভাই কিন্তু খুবই হাসি খুশি, বা এখানে আপনার রেগুলার কাস্টমার হয় কেমন?
অনেক কাস্টমার হয় আমার এখান থেকে, দূর দূরান্ত থেকে, ও খুলনার শিরোমণির এই পাশ থেকে, ওদিকে যশোর থেকে, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে।
আমি কিন্তু অবশ্যই গত বছর আসছিলাম, তখন আমার এই এরকম রোজার সময় কিন্তু আমি আসছিলাম, কিন্তু অনেক লোক ছিল আসলে। কিন্তু ওনারা এখনই সাজাবে ভালো করে। আপনারা রেগুলার কত টাকা ইনকাম হয়?
ওর কোনো ঠিক নেই, 7,000 8,000 ওর কোনো ঠিক নেই, কখন কোন সময় যখন যেরকম কাস্টমার হয় তখন সেরকমই বিক্রি হয়।
আচ্ছা, এই যে যুক্তিটা, এই যে আপনার ক্যাফেটা বিলের মাঝখানে করেছে, এটা কিন্তু আসলে খুব একটা সুন্দর সুন্দর করেছে, বিশেষ করে দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই।
জি জি জি,
আচ্ছা, তাহলে রেগুলার তো লোকজনই হয়, তাই তো?
অনেক লোকজন হয় এখানে,
আর বিশেষ করে যদি কোনো উৎসব কিংবা যদি ঈদ, এর সময় কিন্তু আসলে লোকজন কিন্তু এখানে অনেক হয়, অনেক। আমিও দেখছি, আসলে মিথ্যে কথা বাড়িয়ে বলে লাভ নেই।
অনেক লোকজন, অনেক লোকজন এখানে, ও আগামাথা অনেক লোকজন হয়, আগামাথা পুরো বুক থাকে লোকে যখন। আর এখানে খাবারের আইটেম অনেকটা উন্নত মান করা হয়, এই কারণে খুবই সুস্বাদু।
আপনারা এখানে আসতে পারেন স্বাদ ক্যাফেতে এসে কফি কিংবা চা কিংবা অন্যান্য যে খাবারগুলো আপনারা খেয়ে পরীক্ষা করে দেখতে পারেন আসলে কেমন স্বাদ। তো ধন্যবাদ, আরো একটা কোনো একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন।